এই গরমের মধ্যে আমাদের প্রত্যেকেরই শরীরের কথা ভেবে খাবার দাবার খাওয়া উচিত। সবসময় হালকা পাতলা কম মশলা দিয়ে খাবার খাওয়া দরকার। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi. Ranna Valobasi র আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে থাকছে চিকেন স্টু। এই চিকেন স্টু বয়স্ক, বাচ্চা বা অসুস্থ কোনো মানুষ সবাই খেতে পারবে, তাদের জন্য তো ভালোই। এখন আমাদের এই গরমের মধ্যে সবারই এই ধরনের খাবার খাওয়া উচিত। এখন আমরা দেখে নেব কিভাবে চিকেন স্টু বানিয়ে নেওয়া যায়। এই চিকেন স্টু রান্না করার জন্য কড়াইতে অল্প সাদা তেল দিয়েছি। এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা তেলটা দিলে বেশি ভালো হয়। তারপর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এই 4টে এলাচ, 4টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। তারপর কয়েক পিস চিকেনের টুকরো নিয়ে নিচ্ছি। লেগ পিসগুলো গোটা গোটা রেখেছি আর চিকেনের পিসগুলো তুলনামূলক একটু বড় রেখেছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ হালকা করে এই চিকেনটা কষিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে আর কি। তবে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। তবু এখানে একটা কথা বলে রাখি, এই চিকেনটা রান্না করার আগে ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে 2 চামচ ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে চিকেনের আঁশটে গন্ধটা চলে যাবে। তারপর জল থেকে তুলে পরিষ্কারভাবে আরও একবার ধুয়ে নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চিকেন প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনের মধ্যে একটু বড় বড় করে কেটে রাখা একটা পেঁয়াজ, বেশি পেঁয়াজ দেব না, একটাই পেঁয়াজ দিয়েছি, সেটা বড় বড় করে কেটে নিয়েছি। আর একটু আদা আর রসুন, যেটা বেটে ব্যবহার করিনি, থেঁতো করে দিয়েছি, একটু গোটা গোটাই থাকবে। তারপর ওটা একটু চিকেনের সাথে নাড়াচাড়া করে নিলাম। তারপর প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কিছু সবজি ব্যবহার করব। তার আগে এই মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নেব।
কিন্তু মশলাগুলো খুব বেশি ভাজবো না, হালকা করেই মশলাগুলো ভেজে নেব। একটু ঢেকে দিয়েছিলাম, আবারও একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে সবজিগুলো ব্যবহার করব। কয়েক টুকরো আলু বড় বড় করে কাটা, আর কয়েক টুকরো গাজর, আর পেঁপে কয়েক টুকরো, আর বিনস, সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই সবজিগুলো চিকেন ভাজা হওয়ার পর যোগ করবেন। সবজি প্রথমে ভেজে রাখার কোনো দরকার নেই। এটা একটা খুব স্বাস্থ্যকর হালকা পাতলা রান্না। রাতের ডিনারে রুটির সাথে কিংবা শুধুই এটা এক বাটি খেয়ে ডিনার সেরে নেওয়া যায়। খুব স্বাস্থ্যকর আর টেস্টিও। এখানে হলুদ ব্যবহার করব, কিন্তু খুব অল্প পরিমাণে। দেখতে হালকা গোল্ডেন গোল্ডেন কালার হবে, সেই জন্য কোয়াটার চামচ মতো হলুদ ব্যবহার করেছি। এবার হলুদের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে একটা কেটে রাখা টমেটো মিশিয়ে দেব। দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল ব্যবহার করব। এখানে গরম জলই ব্যবহার করবেন, এখানে যেহেতু খুব বেশি মশলা কষিয়ে রান্না হচ্ছে না, একটু গরম জল ব্যবহার করলে টেস্ট একটু ভালো হবে। নুনটা টেস্ট করে নেবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গরম জল দিয়েছি, এটা খুব পাতলা একটা ঝোল হবে। আরও একটু নুন দিলাম, অনেকগুলো সবজি দিয়েছি সেই জন্য। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢেকে সব উপকরণগুলো একটু ভালো করে সেদ্ধ করে নেব। এখানে সব কিছু সুসিদ্ধ করে নিতে হবে। কোনো কিছু মশলা কষিয়ে রান্না করলাম না সেই জন্য যে টেস্ট হবে না তা নয়, এটা খুব টেস্টফুল একটা রান্না। ক্যাপসিকাম মিশিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে, বেশি গলে গেলে ভালো লাগে না, সেই জন্য লাস্টের দিকে ব্যবহার করলাম। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এছাড়া কোনো গুঁড়ো লঙ্কা বা বাটা লঙ্কা এখানে ব্যবহার করিনি।
সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণ যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। গরমের সময় এই ধরনের খাবার খাবেন, খুব ভালো লাগবে। এটা সকালবেলা ব্রেকফাস্টেও খেতে পারেন, আর ডিনারে খুব উপযুক্ত একটা খাবার এটা। গোলমরিচ গুঁড়ো দিলাম, আর টেস্টের জন্য অল্প একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। এখন কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দেব, তারপর সার্ভ করব। নমস্কার, ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন।